আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যালকুলাসের তৃতীয় অধ্যায়ের মূল নিয়মে অন্তরীকরণ এটার কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মূল নিয়মে sin x এর অন্তরজ কীভাবে নির্ণয় করা হয়, সেটার জন্য আমরা এটাকে লিখতে পারি মূল নিয়মে sin x এর অন্তরীকরণ অথবা ddx of sin x এটারে প্রমাণ করো cos x। এটাকে আমরা এরকম লেখা যায় ddx of sin x, এটা লিমিট দ্বারা লিখলে আমরা তার সীমা দিয়ে লিখলে এটা হয় sin x plus h minus sin x by h। আমরা যে একটা সূত্র শিখছিলাম f of x is equal to f of x plus h minus f of a by h, এই সূত্রটা এখানে আমি প্রয়োগ করেছি। তারপরে এটাকে আমরা লিখতে পারি limit h tends to 0 sin x, sin এটার সূত্র হচ্ছে sin a minus sin b। এটাকে আমরা লিখতে পারি 2 into cos a plus b by 2 into sin a minus b by 2। এটাকে আমরা সম্পূর্ণটা sin a minus sin b বিবেচনা করতে পারি, তাহলে লিখতে পারি 2 into cos a x plus h plus b x by 2 into sin a x plus h minus b by h। তারপর এটাকে আমরা লিখতে পারি limit h tends to 0, আমরা যদি ক্যালকুলেশনটা করি তাহলে cos 2x plus h by 2 into sin x x কাটা, তাহলে h by 2 লেখা যায়, আর এটাকে 2 লেখা যায়। তারপরে এটাকে আবার আমরা যদি লিখি limit h tends to 0, 2টাকে যদি আমরা এই পাশে ভাগ করে দিই, উভয় পাশে 2 দ্বারা ভাগ করলে তাহলে এটাকে লেখা যায় cos 2x plus h by 2 into sin h by 2, এইটাকে আমরা h by 2 উভয় পাশে ভাগ করার কারণে 2টা নিচে এসে পড়ছে। লিমিট h tends to 0, এটাকে যদি আমরা উভয় পাশে ভাগ করে দিই তাহলে এটা এই মানে ডিভাইড করে দিই, এটার সাথে একবার লিমিট আছে, আবার এটার সাথেও লিমিট আছে, তাহলে এটাকে লেখা যায় h by 2 into আবার limit h tends to 0, এটাকে আমরা লিখতে পারি sin h by 2 আর এইটা h by 2। এটা কিন্তু যোগ আকারে নাই, যার কারণে আমরা এটার সাথেও একবার এটার সাথেও একবার এরকম করার কোনো কারণ নাই। এখানে যেহেতু গুণ আছে যে কোনো একটার সাথে দিলেই হয়। এখন আমরা জানতাম, সূত্র জানতাম যে sin x by x is equal to 1, তাহলে এটার পরিবর্তে আমরা 1 লিখতে পারি। Limit h tends to 0 cos 2x plus h by 2 into হইল 1। এখন x এর লিমিট যদি আমরা বসাই 0, তাহলে এটাকে লেখা যায় cos 2x by 2 plus 0 দিলে যে কথা। তারপরে এটাকে আমরা লিখতে পারি cos 2 2 কাটা, তাহলে cos x। সুতরাং আমরা বলতে পারি d d x of sin x is equal to cos x। কার কোনো সমস্যা থাকলে বলতে পারেন কমেন্ট। এখন আমরা যদি আবার করি দ্বিতীয়টা, যে আমাদের দ্বিতীয়টা ছিল যে cos x এর অন্তরজ নির্ণয় করার জন্য সেম একই সূত্র হবে, dd x of cos x, এটার অন্তরজ হবে মাইনাস sin x। এটার যদি প্রমাণ করি আমরা এটাকে লিখতে পারি dd x of cos x is equal to limit দিলে এটাকে লেখা যায় h tends to 0 cos x plus h minus cos x by h। তারপরে এটাকে আমরা আবার লিখতে পারি limit h tends to 0। এখন এটার সূত্রটা হচ্ছে আপনার sin cos a minus cos b, এটাকে আমরা লিখতে পারি 2 into sin b plus a by 2 into sin b minus a by 2। সেক্ষেত্রে আমরা এটাকে লেখা যায় 2 into sin 2 b হচ্ছে x plus x plus h into sin বি হচ্ছে x minus x minus h, এটাকে আমরা সরাসরি লিখলাম বাই এইচ। তাহলে এটাকে আমরা লিখতে পারি limit h tends to 0 2 into sine 2x plus h into x x কাটা, তাহলে এখানে লিখতে পারি আমরা sine minus h by 2 by h। মাইনাসটাকে আমরা সামনে নিয়ে আসলে আমরা লিখতে পারি limit minus limit h tends to 0, same আলাদা করে দেন, তাহলে টু লিখা যায় 2 sine 2x plus h, এই টুটাকে আমরা নিচে নিয়ে যাই by 2 into h by 2 sine h by 2। এটাকে আমরা লিখতে পারি minus limit h tends to 0 sine 2x plus h by 2 into sine 2h by 2 into h by 2। তাহলে এটাকে লেখা যায় minus limit h tends to 0, এটার পরিবর্তে আমরা যদি লিমিট আচ্ছা এখন না বসান 2x plus h by 2 into 1। আচ্ছা, আমরা লিমিটটা এখানে বসানো হয়েছে না, লিমিটটা একটু কষ্ট করে বসাই দিবেন যে limit h tends to 0 into 1 is equal to, এখন যদি লিমিটটা বসাই আমরা তাহলে লিখতে পারি sine 2x plus 0 by 2 is equal to minus sine 2 2 কাটা, তাহলে শুধু x। সুতরাং আমরা লিখতে পারি ddx of cos x is equal to minus sin x। কারো কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন।